Bhalka Tirth, এখানেই দেহত্যাগ করেন কৃষ্ণ। অভিশাপের জালেই ধ্বংস হয়ে যায় যদুবংশ। সোমনাথ মন্দির থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত ভালকা তীর্থেই দেহত্যাগ করেন কৃষ্ণ। কিভাবে দেহত্যাগ করেন কৃষ্ণ, কার অভিশাপে যদুবংশের এমন পরিণতি, সে সবই বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে।
আমরা স্টেশন থেকে বেরিয়ে গেলাম গেট থেকে, এবার স্টেশনের দিকে যাচ্ছি। সামনেই স্টেশন, অল্প গেলেই চলে যাবো, দূরে দেখা যাচ্ছে লাইট। ওখান থেকে 9টায় ট্রেন খেয়ে দিয়ে উঠে ট্রেনে। আমরা মোটামুটি তাহলে 14 ঘন্টা মতো থাকলাম দ্বারকাতে।
এখানে।
সকালবেলা 6টা কত এলাম না,
হ্যাঁ,
তা 14 ঘন্টা হয়তো কম কিছু দেখা হলো,
সব পুরো দেখা হয়েছে।
পুরো দেখা হয়ে গেছে।
তাও তো ওখানে মাঠে কত 2 ঘন্টা।
হ্যাঁ, বসেছিলাম।
আজ 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার। আজকে সকালবেলা 6টা 15-র সময় আমরা এখানে এসেছিলাম, মানে দ্বারকা থেকে। কালকে আহমেদাবাদে নেমেছি, নেমে সমস্ত দেখেছি, দেখে আজকে দ্বারকায় সকাল 6টা 15 এসেছি। এসে এখন বাজে রাত্রিবেলা 8টা 15। সারাদিন ধরে দ্বারকা সম্পূর্ণ কিছু দেখে নিয়ে এখান থেকে আমরা ট্রেনে উঠছি, উঠে যাবো ভেরাবল, ভেরাবল থেকে তারপর সোমনাথ দর্শন করব, সমস্ত কিছু আপনাদের দেখাবো। এখানে বিশেষ কিছু ভিডিও করছি না, কেন কি এখান থেকে আর জার্নি কিছু দেখানোর নেই বিশেষ। এখান থেকে একদম ভেরাবল যাব, ভেরাবল গিয়ে সমস্ত আবার শুরু হবে। আজ 4ঠা ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার সকালবেলা 4:25, 5টা 15 পৌঁছানোর কথা। এখন আমরা ভেরাবেলে এসে পৌঁছে গেছি। কালকে রাত্রিবেলা সারাদিন ধরে দেখে নিয়ে ট্রেনে উঠেছিলাম দ্বারকা থেকে, সেখান থেকে ভেরাবেলে এলাম। এখান থেকে সোমনাথ মন্দির দর্শন করব এবং সমস্ত কিছু দেখব। 2 তারিখে আমরা ফ্লাইটে করে এসেছি আহমেদাবাদ। আহমেদাবাদের সমস্ত ট্যুর কমপ্লিট করেছি, করে দ্বারকা এসেছি। দ্বারকা এসে দ্বারকা ট্যুর কমপ্লিট করলাম, করে ভেরাবল কমপ্লিট করব, করে রাত্রিবেলা হোটেলে উঠবো। খুব টাফ শিডিউল যাচ্ছে, খুব চাপ যাচ্ছে, তবু সমস্ত কিছু আপনার সাথে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমি দেবনাথ, আপনারা দেখছেন ATV পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল TRaveller-Deb। আদ্যাশক্তি মহামায়ের আশীর্বাদে 51 সতীপীঠ দর্শনের উদ্দেশ্যে আমার পথ চলা শুরু। মাতৃ আশীর্বাদে দেশ বিদেশে 51 শক্তিপীঠের 26টি পর্ব, অনেক সিদ্ধ সাধন পীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের 6টি পর্ব, 32টি ঐতিহাসিক শৈব ক্ষেত্র, সপ্তর্ষি বিখ্যাত ঋষিদের সাধন স্থল, ভয়ঙ্কর বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং করে তার দর্শন অভিজ্ঞতা সহ ইতিহাস সহ প্রতিবেদন প্রকাশ করেছি আমার ইউটিউব চ্যানেলে। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের সুবিধা মতো সমস্ত ভিডিও দেখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে দিন। আধ্যাত্মিক হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন।
दादा नाम बोलिए आपका।
मेरा नाम संजय है, Sanjay Shamda, Shri Shakti tour and travel, Somnath Veraval.
संजय।
हाँ सर।
अच्छा ठीक है, ये दादा ठीक ही टाइम पे पहले ही आ गए, ट्रेन एडवांस था 40 मिनट, फिर भी आ गए। मामा जी पीछे में है। अब ये 2 दिन ये दादा ही हमको घुमाएंगे सब कुछ। বানগঙ্গা শিবলিঙ্গ ভিদিয়া গ্রামের কাছে সমুদ্রে এবং বানেশ্বর নামে পরিচিত। ভাটার সময় এই শিবলিঙ্গ দেখা যায়। এটা খুবই উত্তেজনাপূর্ণ, সুন্দর এবং অ্যাডভেঞ্চার স্পট। সামুদ্রিক ঘাস এবং সমুদ্রের জলে সাবধানে পাথরের পথে হেঁটে ভক্তরা এখানে পৌঁছাতে পারেন। সমুদ্রের ঢেউ ভগবান শিবের ডমরিয়ার মতো পাথরে আঘাত করে শব্দ করে। সোমনাথ মন্দিরের কাছেই এটা। এখন ভালোভাবে ভোর হয়নি, আলো ফোটেনি, তার ভেতরেই আপনাদের যতখানি পারছি দেখানোর চেষ্টা করছি। দূরে কিছু পতাকা রয়েছে, সেখানে অন্ধকার দেখা যায় না, সেই পতাকার কাছেও আরো শিবলিঙ্গ রয়েছে। এগুলো ভাটার সময় দেখা যায়, আর জোয়ারের সময় এগুলো ঢাকা পড়ে যায়। গান্ধারীর অভিশাপে ছারখার হয় যাদবকুল। কৃষ্ণের পুত্র সাম্বার পেট থেকে নির্গত লোহা থেকে তৈরি তীরই বিঁধেছিল কৃষ্ণের পায়ে। প্রভাস পটনে দেহত্যাগ করে নিজ ধামে প্রস্থান করেন কৃষ্ণ। মহাভারত যুদ্ধের পর 36 বছর পর্যন্ত দ্বারকায় রাজত্ব করেন কৃষ্ণ। তারপর দ্বারকা থেকে 5 কিলোমিটার দূরে গিয়ে বৈকুণ্ঠে গমন করেন বাসুদেব। গান্ধারীর অভিশাপে তখন যদুবংশে কলহ শুরু হয়েছে। যাদবেরা একে অপরের বিরুদ্ধে সরব। মদ্যপানে মত্ত যাদবরা পরস্পরের সংহার শুরু করে দেন। স্বজাতির এমন দুর্দশা থেকে ক্ষুব্ধ কৃষ্ণ সোমনাথের কাছে ভালকা তীর্থে বিশ্রামের জন্য যান। সে সময় এটি প্রভাস নদীর তীরবর্তী অঞ্চল হিসেবে চিহ্নিত ছিল। এখানেই তার পায়ে তীর লাগে। জরা নামক ব্যাধের এই তীরই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এরপরই নিজ ধামে প্রস্থান করেন কৃষ্ণ। ধ্বংস হয় দ্বারকা নগরী। অভিশাপের জালে ভরিয়ে দ্বারকা থেকে যদুবংশীয়দের চিহ্ন মুছে যায়। কোথায় কিভাবে কৃষ্ণ মোক্ষ লাভ করেন, কোন অভিশাপ ফলীভূত হয় এমন হয়, সে সবই জেনে নিন আজকের এই প্রতিবেদনে। প্রাচীনকালের প্রভাস পাটন অর্থাৎ বর্তমানে সোমনাথ মন্দির থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত Bhalka Tirth. এখানেই দেহত্যাগ করেন কৃষ্ণ। কথিত আছে মদ্যপান দুরাচারে মত্ত যাদবরা পরস্পরের রক্তপিপাসু হয়ে ওঠেন, শুরু করেন নরসংহার। যাদবদের এমন পরিণতি দেখে রুষ্ট কৃষ্ণ সোমনাথ থেকে 5 কিলোমিটার দূরে ভালকা তীর্থে অশ্বত্থ গাছের তলায় বসে পড়েন। ডান পায়ের ওপর বাঁ পা রেখে সেখানে যোগমুদ্রায় বসেন কৃষ্ণ। তখনই সেখানে জরা নামে ব্যাধ এসে উপস্থিত হয়। কৃষ্ণের পাকে হরিণের মুখ ভেবে তীর চালিয়ে দেয় জরা। পরে কাছে এসে দেখে সেটি কৃষ্ণের পা, কোনো হরিণের মুখ নয়।
তীর কৃষ্ণের পায়ের তালুতে লেগেছিল। এরপর ব্যাধ ভয় পেয়ে কৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন। তখন কৃষ্ণ জরাকে জানান যে সব তার ইচ্ছাতেই হয়েছে। তারপর কৃষ্ণ ব্যাধকে ক্ষমা করে নিজ ধামে প্রস্থান করেন। যে স্থানে কৃষ্ণকে জরা নামক ব্যাধ ভল্ল অর্থাৎ তীর মেরেছিল, সেই স্থানটি ভল্ল তীর্থ বা Bhalka Titha নামে প্রসিদ্ধি লাভ করে। এই স্থান থেকে কিছু দূরে অবস্থিত ত্রিবেণী সঙ্গমে কৃষ্ণের দাহ সংস্কার করা হয়। হিরণ, কপিলা ও সরস্বতী মহাসঙ্গমের সংস্কার হয় কৃষ্ণের। যে স্থানে কৃষ্ণের পায়ে তীর বিঁধেছিল সেই স্থানটিতে সোমনাথ ট্রাস্টের তরফে মন্দির নির্মাণ করা হয়েছে। আসুন জেনে নিই কেন অভিশাপে ধ্বংস হয় যদুবংশ। যদুবংশের সর্বনাশ ও কৃষ্ণের মৃত্যুর জন্য দুটি অভিশাপকে দায়ী করা হয়। মহাভারত যুদ্ধে 100 পুত্রকে হারিয়ে কৃষ্ণকে অভিশাপ দেন গান্ধারী। বলেন 36 বছর পর যদুবংশ গৃহ কলহে জেরবার হয়ে ধ্বংস হবে। দ্বারকায় যাদবদের পতনের কারণ হয়ে ওঠা গান্ধারীর এই অভিশাপ। অন্যদিকে জরা নামক ব্যাধের দ্বারা আহত হয়ে কৃষ্ণের দেহত্যাগের পিছনেও অভিশাপ দায়ী। সেই কাহিনী এখানে আলোচনা করব। ভগবত পুরাণ অনুযায়ী একদা কৃষ্ণের পুত্র সাম্বার মাথায় এক দুষ্ট বুদ্ধি খেলা করে। এক গর্ভবতী স্ত্রীর বেশ ধারণ করে ঋষিদের সম্মুখে উপস্থিত হন, তাদের সঙ্গে ঠাট্টা করার চেষ্টা করেন। এতে ক্ষুব্ধ ঋষি মুনিরা সাম্বাকে অভিশাপ দেন যে তিনি এমন এক লোহার তীর প্রসব করবেন যা তার কুল এবং সাম্রাজ্যকে ধ্বংস করে দেবে। ঋষির অভিশাপ শুনে সাম্বা ভয় পেয়ে যান। তিনি উগ্রসেনকে সমস্ত ঘটনা জানান। উগ্রসেন তাকে বলেন যে লোহার তীরটিকে গুঁড়ো করে সমুদ্রে ভাসিয়ে দিতে। এর ফলে তিনি অভিশাপ থেকে মুক্তি পেতে পারেন। উগ্রসেনের কথা সাম্বা তীর চূর্ণ করে নদীতে ভাসিয়ে দেন। এর পাশাপাশি উগ্রসেন ঘোষণা করেন যে যাদব রাজ্যে কখনো মাদক উৎসব ও সেবন করা যাবে না। এরপরই একাধিক অশুভ সংকেত পেতে শুরু করেন দ্বারকাবাসীরা। এর মধ্যে কৃষ্ণের সুদর্শন চক্র, শঙ্খ, রথ ও বলরামের লাঙল অদৃশ্য হয়ে যায়। দ্বারকায় অপরাধ ও পাপ বৃদ্ধি পেতে থাকে। তা দেখে কৃষ্ণ দুঃখিত হয়ে প্রভাস নদীর তীরে গিয়ে নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে বসেন। সকলে সেখানে গিয়ে মদের নেশায় মত্ত হয়ে একে অপরের সঙ্গে তর্ক জুড়ে দেন। এরপরই পরস্পরকে হত্যা করতে শুরু করেন তারা। ভগবত পুরাণ অনুযায়ী এরপরই অশ্বত্থ গাছের তলায় বিশ্রাম করছিলেন কৃষ্ণ। সেখানে কৃষ্ণের বাঁ পাকে হরিণ ভেবে তীর চালায় জরা নামক ব্যাধ। তারপরেই দেহত্যাগ করেন কৃষ্ণ। সে সময় তার বয়স ছিল 125। প্রচলিত কাহিনী অনুযায়ী কৃষ্ণের পায়ে যে তীর লাগে তাতে তারই পুত্র সাম্বার গর্ভ থেকে উৎপন্ন লোহার তীরের অংশ ছিল। এভাবেই গান্ধারী ও ঋষির অভিশাপ অনুযায়ী যদুবংশ ধ্বংস হয়। কৃষ্ণের নিজ ধামে গমনের পর দ্বারকা নগরী সমুদ্রের তলায় চলে যায়।
প্রিয় দর্শক বন্ধু, দ্বারকা ধামে সমস্ত কিছু রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। এছাড়া বাল্যকালে কৃষ্ণের সেই সন্দীপনী আশ্রম, সেটাও রয়েছে উজ্জয়িনী ফোল্ডারে। সমস্ত কিছু আপনাদের দেখালাম। এই প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই জানান এবং ভালো লাগলে আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।